আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব টাটার blitox ছত্রাকনাশক নিয়ে। এই যে টাটার blitox ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই এবং এর অ্যাকশন মোডগুলো কী কী, অর্থাৎ এর যে কার্যকারিতা, সে কার্যকারিতাগুলো কী কী, কীভাবে ছত্রাককে দমন করতে পারে সে বিষয়ে আমরা জানব এবং কোন কোন ছত্রাকের বিরুদ্ধে এ কাজ করে সেটা দেখব এবং কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে সে বিষয়ে আমরা জানব। এছাড়া এই যে blitox, এটি কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারবো এবং এই blitox ব্যবহারের ক্ষেত্রে কোন কোন সাবধানতাগুলো আমাদের রাখা প্রয়োজন সে বিষয়ে আমরা জানব এবং এই যে blitox এর ডোজ কতটা, অর্থাৎ কতটা পরিমাণে আমরা ব্যবহার করব সে বিষয়টা আমরা এই ভিডিওতে দেখব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে ব্লাইটক্সকে আমরা অন্য কোনো ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক বা কীটনাশক বা পিজিআর এর সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবো কিনা সে বিষয়টা আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আসি এই যে blitox, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই। এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি পাই সেটি হলো copper oxychloride 50% WP ফর্মে, অর্থাৎ এখানে আমরা এই যে কপার অক্সিক্লোরাইডকে পাউডার ফর্মে পেয়ে থাকি এবং এই যে copper oxychloride এটি একটি অজৈব তাম্রঘটিত ছত্রাক এবং ব্যাকটেরিয়ানাশক। তো সবার প্রথমে বলি, এই যে copper oxychloride এটি আমরা যখন ফসলে ব্যবহার করি, অত্যাধিক পরিমাণে যদি সূর্যের তাপ থাকে সেই সময়ও আমরা ব্যবহার করতে পারি, বা অত্যাধিক তাপ সহনশীল বা অত্যাধিক জলীয় বাষ্প সহনশীল একটি ছত্রাকনাশক বা একটি ব্যাকটেরিয়ানাশক। এবার আসি এর অ্যাকশন মুড সম্পর্কে। এই যে copper oxychloride বা আপনার blitox, এর মধ্যে যে অ্যাকশন মুড আছে সেটি হচ্ছে আপনার কন্ট্যাক্ট অ্যাকশন মুড, অর্থাৎ স্পর্শজনিত অ্যাকশন মুড, এবং আছে বহুমুখী অ্যাকশন মুড, অর্থাৎ ব্রড স্পেকট্রাম অ্যাকশন মুড। এবার এই যে কন্ট্যাক্ট অ্যাকশন মুড, অর্থাৎ এটি যখন আমরা আমাদের ফসলে স্প্রে করি, এই যে copper oxychloride কি করে না পাতার উপরে আস্তরণ তৈরি করে এবং যখন ছত্রাক বা ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসে সেই ছত্রাক ব্যাকটেরিয়াকে মেরে ফেলে বা তাকে দমন করে। এছাড়া আমরা যখন স্প্রে করি সেটি যদি সরাসরি ছত্রাক বা ব্যাকটেরিয়ার উপরে পড়ে, সেটি সংস্পর্শে আসার মাত্রই সেই ছত্রাক বা ব্যাকটেরিয়াকে দমন করতে পারে। এবং এটি হচ্ছে বহুমুখী আপনার ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের ছত্রাক ব্যাকটেরিয়াকে দমন করতে পারে। এবং এর মধ্যে আছে প্রিভেন্টিভ অ্যাকশন মুড এবং কিউরেটিভ অ্যাকশন মুড, অর্থাৎ আমরা যদি আগাম এই যে ব্লাইটক্সকে আমাদের ফসলে ব্যবহার করতে পারি বা আমাদের কাছে ব্যবহার করি, সেক্ষেত্রে ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণ হতে দেবে না, এবং যদি ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে থাকে তখন যদি আমরা এই কপার অক্সিক্লোরাইডকে ব্যবহার করি, সেক্ষেত্রে সেই ছত্রাক বা ব্যাকটেরিয়াকে দমন করে আমাদের গাছকে সুরক্ষিত রাখে। তবে কিউরেটিভ অ্যাকশনের থেকে প্রিভেন্টিভ অ্যাকশনে এর ভালো রেজাল্ট আমরা পেয়ে থাকি। অর্থাৎ আমরা যদি ফসলে রোগ আসার পূর্বে এই কপার অক্সিক্লোরাইডকে ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা অনেক ভালো রেজাল্ট আমরা পেতে পারি। এবার কিভাবে ছত্রাককে দমন করে বা ব্যাকটেরিয়াকে দমন করে না, এটি ছত্রাকের কোষ অভ্যন্তরে কিউপ্রিক আয়ন তৈরি করে, যা প্রোটিন এবং উৎসেচককে বিনাশ করে। এবং এই যে copper oxychloride, যেহেতু এটি কন্ট্যাক্ট অ্যাকশনে কাজ করে, অর্থাৎ স্পর্শজনিত একটি ছত্রাকনাশক, সেহেতু বর্ষাকালে স্বল্প ব্যবধানে অর্থাৎ কম দিনে আমরা এই কপার অক্সিক্লোরাইডকে ব্যবহার করতে হবে আমাদের, যাতে আমরা ভালো রেজাল্ট পেতে পারি। এবার আসি কোন কোন ছত্রাক বা ব্যাকটেরিয়াকে দমন করতে পারে। এই copper oxychloride Cercospora, Phytophthora, Alternaria, Peronospora, Pseudoperonospora, Phomopsis, Helminthosporium, Xanthomonas প্রভৃতি গোত্রের ছত্রাক এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুব ভালোভাবে কার্যকারী। এবার আসি কোন কোন ছত্রাকজনিত বা ব্যাকটেরিয়াজনিত রোগকে দমন করতে পারে। আপনার সমস্ত ধরনের গাছের যে পাতায় দাগ, সেই পাতায় দাগকে কন্ট্রোল করে। এছাড়া ফল পচা, অ্যানথ্রাকোনোস, ডাঁটা পচা, শিকড় পচা, লেবু গাছের ক্যাঙ্কার, কালো পচা, মরচে, ধানের বাদামি দাগ, ডাউনি মিলডুই, চারা ধসা, চারা ঢলা, আপনার বাদামি পচা, আপনার আঠা ঝরা, যে কোনো ফলের দেখবেন আঠা ঝরে, সেই আঠা ঝরা, এছাড়া কুড়ি পচা, নরম পচা, ঝলসানো ফোসকা, কালো ডাঁটা, পাতা ধসা, আপনার যে আলু বা টমেটোমে নাভি ধসা, জলদি ধসা, এছাড়া ফাঁপা গাঁট, যেটি আমরা বেশিরভাগ ক্ষেত্রে ফুলকপি বাঁধাকপির ক্ষেত্রে দেখি, এছাড়া ঝাড় পচা ইত্যাদি যে সকল রোগগুলো হয়ে থাকে আপনার বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং ছত্রাকের কারণে, এই সকল রোগকে কিন্তু খুব ভালোভাবে দমন করতে পারে। এবার আসি আমরা কোন কোন ফসলে এই blitox কে আমরা ব্যবহার করতে। আমরা সমস্ত ধরনের ফসলেই বা সমস্ত ধরনের গাছে কিন্তু এই blitox কে ব্যবহার করতে পারি। এবং একটি কথা মনে রাখতে হবে, কিছু প্রজাতির ধান আছে যে ধানগুলো তামার প্রতি সংবেদনশীল, সেই সকল ধান গাছে কিন্তু আমরা এই কপার অক্সিক্লোরাইডকে ব্যবহার করব না। এবার আসি এই যে copper oxychloride বা blitox, এর ডোজ কতটা, অর্থাৎ কী পরিমাণে আমরা ব্যবহার করব। এই কপার অক্সিক্লোরাইডকে আমরা প্রতি লিটার জলে 4 গ্রাম হারে ব্যবহার করব, তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো। এই কপার অক্সিক্লোরাইডকে আমরা ব্যবহার করার পরে যদি মোটামুটি 2 ঘন্টা পরে বৃষ্টি হয়, তাহলে কিন্তু আমরা এর সম্পূর্ণ রেজাল্ট অর্থাৎ 80 থেকে 90% রেজাল্ট কিন্তু আমরা পেতে পারি। এবার আসি আমরা এই কপার অক্সিক্লোরাইডকে অন্য ছত্রাকনাশক ব্যাকটেরিয়ানাশক, আপনার কীটনাশক বা পিজিআরের সাথে মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা। প্রথমত এই যে copper oxychloride, এটি আপনার অ্যাসিডিক কোনো ছত্রাকনাশক বা কীটনাশক এর সাথে মিশিয়ে ব্যবহার করা যাবে না। দেখুন, copper oxychloride এমনই একটি টেকনিক্যাল যার সাথে আমরা সমস্ত রকম কীটনাশক, সমস্ত রকম ছত্রাকনাশক বা সমস্ত রকম পিজিআরকে মিশিয়ে স্প্রে করতে পারি না। কপার অক্সিক্লোরাইডকে যখন আপনারা স্প্রে করবেন, আমি বলবো সবার প্রথমে আপনারা একটি টেস্ট করে নেবেন। সেটি হচ্ছে একটি ছোট পাত্রে এই কপার অক্সিক্লোরাইডকে সামান্য পরিমাণে দিয়ে এবং যে যে কম্বিনেশনগুলো বা যে যে ওষুধগুলো আপনি মিশিয়ে স্প্রে করতে চাইছেন সেগুলোকে সামান্য সামান্য করে দিয়ে সেটি ভালো মতো মিক্সার করবেন এবং তারপরে কিছুটা সময় রেখে দেবেন এবং দেখবেন সেটি ছানার মতো কেটে যাচ্ছে কিনা। যদি সেটি ছানার মতো কেটে যায় তাহলে আপনি সেটিকে স্প্রে করতে পারবেন না। আর যদি সেটি ভালো মতো মিশে যায়, সেই অবস্থাতেই থাকে, তাহলে আপনি সেটিকে স্প্রে করতে পারবেন। এটি সবার প্রথম আপনি একবার দেখে তবেই স্প্রে করুন। তো কৃষক ভাইয়েরা, এই যে blitox বা এর মধ্যে থাকা টেকনিক্যাল copper oxychloride, এটি যখন আপনারা আপনাদের গাছে বা আপনাদের ফসলে ব্যবহার করবেন তখন আপনাদের একটি সতর্কতা অবশ্যই রাখতে হবে। সেটি হলো, যেই গাছে ফুল অবস্থায় আছে বা যে গাছে ফুল থেকে ফল তৈরি হচ্ছে সেই সকল গাছে এই কপার অক্সিক্লোরাইডকে ব্যবহার করা যাবে না। কারণ এই copper oxychloride ব্যবহার করলে সেই ফুল ঝরে যাওয়া বা ফলের কুড়ি ঝরে যাওয়ার সমস্যা দেখা যায়। তো এই সাবধানতা অবশ্যই আপনাদের রেখে তবেই এই কপার অক্সিক্লোরাইডকে ব্যবহার করা প্রয়োজন। এই যে copper oxychloride টেকনিক্যালটি আমরা ব্লাইটক্সের মধ্যে পেয়ে থাকি, যেটি টাটা কোম্পানির। এছাড়া আমরা আর কোন কোন কোম্পানির কী নামে পাই তার একটি লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য যে কোনো কোম্পানির এই copper oxychloride 50% WP এটিকে ব্যবহার করতে পারেন, আপনারা সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার এই ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।